আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার। তো আজকে যেটা বিষয় সেটা হচ্ছে AutoDS এর উপর একটা লাইভ ক্লাস আপনাদেরকে আজকে AutoDS এর উপরে সব কিছু বুঝাই দিব, AutoDS এ কীভাবে কী কাজ করে। এর আগের ভিডিওতে AutoDS এ অ্যাকাউন্ট খুলবেন কীভাবে, কীভাবে আপনারা সাবস্ক্রিপশন কিনবেন সব কিছু কিন্তু দেখাই দিছি। যারা আগের ভিডিওটা দেখেন নাই আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব বা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আগের ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আমাদের একটা স্টোর, সিম্পল এটা একটা নর্মাল স্টোর আমরা ডিজাইন করছি আর কি, সিম্পল একটা স্টোর আর কি। দেখেন এখানে যা যা প্রোডাক্ট আছে সব কিছু কিন্তু দেখাচ্ছে আর কি। দেখেন এখানে প্রোডাক্টে চলে আসলে আমাদের স্টোরে তিনটা প্রোডাক্ট আছে, তিনটা প্রোডাক্ট এখন হচ্ছে দেখাচ্ছে, ঠিক আছে? তো দেখেন এখন আমরা AutoDS এর কাজ কি, AutoDS এর কাজ হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে মার্কেট প্লেস, এখানে হচ্ছে হ্যান্ড পিকড প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক ট্রেন্ডিং এবং অনেক ফেমাস প্রোডাক্ট, ঠিক আছে? তারপর হচ্ছে অ্যাডস স্পাই, এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের মানে বর্তমান কী কী অ্যাড চলতেছে এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন মানে আপনারা যেটা করবেন এটা একদম মানে সব কিছু আপনাকে দিয়ে দিব অটোমেটিকলি। দেখেন এখানে কিন্তু ইনস্টাগ্রামে কী কী অ্যাড চলতেছে, ফেসবুকে কী কী অ্যাড চলতেছে, টিকটকে কী কী অ্যাড চলতেছে সব কিছু আপনারা দেখতে পারবেন। আদার্স ট্রেন্ডিং প্রোডাক্টে আসলে কিন্তু আপনারা এখানে ট্রেন্ডিং প্রোডাক্টগুলোও দেখতে পারবেন, ঠিক আছে? সব কিছু কিন্তু এখানে আপনারা অনায়াসে খুঁজে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন তারপর হচ্ছে ড্যাশবোর্ড, আপনাদের সব কিছু আমি একটা একটা করে দেখা দিচ্ছি। প্রফিট কত আছে, আপনার অর্ডার কয়টা, টোটাল মানে সেল কয়টা, সব কিছু কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? তারপরে সোর্সিং রিকোয়েস্ট, এখানে সব কিছু কিন্তু দেখাবে। ড্রাফট, সরি আমার ড্রাফট নাই। আশা করি আপনাদের সব কিছু এই প্যানেলটা সম্পর্কে বুঝাই দিতে পারছি, ঠিক আছে? এখন হচ্ছে আপনি প্রোডাক্ট কিভাবে ইম্পোর্ট করবেন, প্রোডাক্টের কিভাবে নাম লিস্টিং করবেন সব কিছু। তো আপনার এক একটা প্রোডাক্ট যখন ইম্পোর্ট করবেন অবশ্যই আপনাকে একটা রিসার্চ করার দরকার আছে। আরেকটা কিন্তু মোস্ট প্রবাবলি সব অনেক ধরা চলে অনেক মানে অনেক ডিমান্ডফুল, এগুলো সবগুলাই অনেক মোটামুটি বেটার কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এটা কিন্তু মোটামুটি ভালো চলতেছে, ঠিক আছে? আর এখানে যদি আসেন দেখেন এখানে কোন কোন শপে চলতেছে, দেখেন তেইশ ডলারে সেল করতেছে একজন, পঁয়ত্রিশ ডলারে সেল করতেছে, আর একজন বিশ ডলারে সেল করতেছে। ভাই ইনি যে পঁয়ত্রিশ ডলারে সেল করতেছে তাই জন্য যে আর সেল নাই এমনটাও কিন্তু না, এনারাও কিন্তু মানে দারুণ সেল করতেছে। দেখেন এই যে মানে রিয়াগুলো যদি দেখায় আপনাদেরকে, মানে মোটামুটি ভালো ধরনের সেল করতেছে। ওনার এখানে জুয়েলারি নিয়ে আর কি কাজ করে উনি। যাই হোক, ওনার ইয়ার নাম হচ্ছে কোটা। ওকে, সো এখন এই প্রোডাক্টটা আমরা ইম্পোর্ট করবো কেমনে বা কিভাবে কি করবো সব কিছু আমরা এই ভিডিওটা দেখার ট্রাই করবো, ঠিক আছে? দেখেন ইম্পোর্ট টু ড্রাফটে আমরা দিয়ে দিলাম। তো আমরা এখন কী করবো, ক্লিক ট্র্যাক, আমরা এই ড্রাফটে চলে আসবো। তো ড্রাফটে আসার পরে এখানে দেখেন আপনার ইম্পোর্ট টিম্পোর্ট যা যা আছে সবই কিন্তু দেখাচ্ছে। তো আমরা ইম্পোর্ট করার আগে এটাকে আমরা একটা প্রফেশনাল পেজ বা মানে জেনারেট করে নিব যা যা লাগে। ওকে, সো এখানে আমরা স্টক মনিটরিং, প্রাইস মনিটরিং সব কিছু দিয়ে নিলাম এবং যা যা লাগে সব কিছু এখানে মোটামুটি দেওয়া আছে, ঠিক আছে। প্রোডাক্ট পেজ, সো দেখেন এখানে কিন্তু প্রোডাক্ট পেজ ওইভাবে ভালোভাবে দেওয়া নেই, তো আমরা কী করবো, প্রোডাক্ট পেজটা জেনারেট করে নিব, ঠিক আছে। দেখেন এই যে জেনারেট প্রোডাক্ট উইথ এআই, এই জিনিসটা, এই জিনিসটার জন্যই কিন্তু মানে মোটামুটি এটা ফেমাস। দেখেন আমি এটা নর্মালি জাস্ট করে নেব আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা কিন্তু এগুলা মানে ভালো মতো করে নেবেন, ঠিক আছে। তাও আমার একশো চব্বিশ ক্রেডিট চলে যাবে ভাই ব্যালেন্স দিলে। Oh my god, make it professional, একই ভাই, যাক সমস্যা নেই। তো দেখেন জেনারেট প্রোডাক্ট পেজ আপনারা দিয়ে দিলেই কিন্তু তারা এই যে প্রোডাক্ট পেজটা আমাদের জন্য জেনারেট করতেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার মানে ল্যান্ডিং পেজটা বা যে পেজটা আছে আপনার প্রোডাক্টের, ওইখানে কিন্তু আর কোনো কাজ করা লাগবে না। সিম্পলি দেখেন এখানে কিন্তু সব কিছু একদম তারা প্রফেশনালভাবে বানায় দিচ্ছে, রিভিউ টিভিউ যা আছে সবই কিন্তু তারা বানায় দেবে। আমরা জাস্ট খালি কী করবো, আমাদের স্টোরে এটা ইম্পোর্ট করার পরে আমরা প্রোডাক্টটা এডিট করে দিব, বা আমাদের যেটা আর কি সেলিং রেঞ্জ আছে ওই রেঞ্জটা এডিট করে দিব, ঠিক আছে। এডিট করে আমরা বসায় দিব, যাতে আমাদের আর মানে এই প্রোডাক্টটা এই যে ডিমান্ড দেখেন কত ডলার এখানে আমরা পাচ্ছি চার ডলার কস্ট, ঠিক আছে। সো দেখেন ভাই কত প্রফেশনালভাবে একটা কিন্তু তারা বানায় দিল। দেখেন পেজটা জাস্ট অসাধারণভাবে কিন্তু তারা তৈরি করে দিছে। এখন আমরা কি করব, এডিট এটা, আর তার আগে আমরা একটু সেভ অ্যান্ড ইম্পোর্ট করে নিলাম। এখন কিন্তু আমাদের শপিফাইতে এটা ইম্পোর্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো আমরা এখন কি করব, শপিফাইতে চলে যাওয়ার পরে এটা এডিট করে নেব, ঠিক আছে। তার আগে আমরা আর একটু দেখে নিই সেটিং ড্রাফট প্রোডাক্ট। ওকে, প্রোডাক্টে চলে আসলাম। দেখেন এই যে এটা আমাদের এখন সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে, বাই কত, সেল কত, প্রফিট জিরো পয়েন্ট নাইন, মানে সব কিছু কিন্তু দেখাচ্ছে। বাট আমরা তো এত কম প্রফিটে কাজ করব না, আমাদের মানে মার্কেটে এটা বিশ ডলার তিরিশ ডলার অনায়াসে সেল হচ্ছে। সো আমরা এত কম দামে তো বিক্রি করব না, ঠিক আছে। আমাদের অবশ্যই এটা একটু প্রাইস রেঞ্জটা বাড়ায় নিতে হবে, এবং প্রাইস রেঞ্জটা বাড়ানোর পরে আমরা এটা সেল করে দেবো, ঠিক আছে। দেখেন ভেরিয়েন্টগুলো দেওয়া আছে। সো ভেরিয়েন্টগুলো আমরা এখানে কি করব, buy price, profit, sell price আমরা কত দিব, এটা সেল প্রাইস দিব একুশ ডলার। ওকে, সেল প্রাইস দিব আমরা একুশ ডলার। কম্পেয়ার বারো, তিরিশ ডলার রাউন্ড অফ কস্ট। ওকে, দেখেন আমরা সেল প্রাইসটা কিন্তু অ্যাড করে দিলাম, আমাদের একটা সেল প্রাইস অ্যাড হয়ে গেছে। প্রোডাক্ট পেজে আসলে এই যে একুশ ডলার দেখাচ্ছে, ঠিক আছে, আইটেম কস্ট একুশ ডলার। আমরা এডিট এটা সেভ করে নেব। সেভ করার পর আমরা এডিট টু শপিফাইয়ে যাব, ঠিক আছে। দেখেন এডিট কন্টেন্ট উইথ শপিফাই, মানে আমাদের স্টোরে আমরা অলরেডি এন্ট্রি করে নিলাম। এখন আমরা এখানে যা যা লাগে আর বাড়তি এডিটগুলো আমরা এখানে করে নেব। হ্যাঁ, এখানে আর তেমন এডিট করা লাগবে না। দেখেন সেভ তেইশ পার্সেন্ট, সাতাশ ডলার থেকে আমরা একুশ ডলারে সেল করতেছি। আর ভাই প্রোডাক্ট মানে পেজটা দেখেন ভাই কতটা প্রফেশনালভাবে এই পেজটা তৈরি হলো। কেউ যদি কিনতে আসে আমার মনে হয় না সে ঘুরে যাবে, মানে পুরো একটা অস্থির লুকে কিন্তু আমরা এটা পাই গেলাম, অ্যাস্থেটিক একটা বা অস্থির লুক। যাই হোক, এখন এটা আমরা জাস্ট সিম্পলি সেভ করে দেবো। সেভ করে দিলে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই, ঠিক আছে। এটা জাস্ট আমরা সিম্পলি সেভ করে দিব। দেখেন এই সেভ করে দিলাম, অলরেডি কিন্তু আমাদেরটা এটা লিস্টিং হয়ে গেল। দেখেন এটা আমার লাইভ একটা ওয়েবসাইট। সো আমি যদি আমার শপে যাই, আবার রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে এই প্রোডাক্ট কিন্তু চলে আসলো। এখন আমরা ভিউয়ে দিব, দেখেন আমাদের প্রোডাক্টের অবস্থা, দেখেন কতটা প্রফেশনালি এটা কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। দেখছেন ভাই, মানে সেই সেই একটা অস্থির অবস্থা, মানে এআই দিয়ে ড্রপ শিপিং করে এটা হচ্ছে একটা মজা। সো দেখেন এখানে আপনার অ্যাড টু কার্ট করে পারবে, পে উইথ পেপাল, মানে সব কিছু এখানে অটোমেটিকলি দেওয়া আছে। পে উইথ পেপালে গেলে দেন হচ্ছে পেপাল দিয়ে সিম্পলি পে করে দিলেই কিন্তু এটা অটোমেটিকলি অর্ডার হয়ে যাবে, ঠিক আছে। সো দেখেন আমি এটা স্মার্ট গ্যাজেটে আমার গ্যাজেটে আমি অ্যাড করে দেবো। এটা কোথায় অ্যাড করব? ক্লিনিং টুলস, ফোন টুলস, আচ্ছা আমার জুয়েলারি একটা ইয়ে বানাইতে হবে, তারপরে ওইটা অ্যাড করবো। এখন আমি অ্যাড করলাম না। এখন আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি বাইরের প্রোডাক্ট আনেন, বাইরের প্রোডাক্ট আনার পরে এখানে কিভাবে অ্যাড করবেন। সাপোজ ধরেন আপনি অ্যামাজন থেকে প্রোডাক্ট আনলেন, ঠিক আছে, অ্যামাজন থেকে প্রোডাক্ট আনে এখানে আপনি পেজ বানাইতে চাচ্ছেন, ওকে, বা আপনি অ্যামাজন বা যেখানে বলেন যে অ্যামাজনে আমি কখনো কাজ করি নাই, আচ্ছা আলি এক্সপ্রেসে যাই, অ্যামাজন না, আমরা আলি এক্সপ্রেস থেকে আসবো, আলি এক্সপ্রেস। তো আলি এক্সপ্রেস চলে যাওয়ার পর এখানে আপনারা যে প্রোডাক্টটা আলি এক্সপ্রেস থেকে নিয়ে সেল করতে চান, চাইলে ওই প্রোডাক্টটাও আপনারা নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। ওই প্রোডাক্টের ক্যাটাগরিটা আপনারা এখানে চেঞ্জ করে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখেন এটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। সো এটা শেয়ার বাটনে ক্লিক করে আমরা লিঙ্কটা কপি করে নিব। লিঙ্কটা কই? আচ্ছা দেখেন এই যে এখানে দিলেই আমরা লিঙ্কটা পাওয়া যাব, ওকে। সো AutoDS চলে আসবো। আসার পরে দেখেন এখানে AutoDS এই যে অ্যাড টু প্রোডাক্ট, তারপর ইমেজ, সিঙ্গেল প্রোডাক্ট আসার পরে আমরা জাস্ট ইউআরএলটা এখানে দিয়ে দিলেই Edit now quick, edit product page with A I. দেখেন এখানে যদি আমরা আসি তাহলে কিন্তু এইটা আমরা এখানে কাজ করে নিতে পারবো, বা এইখান থেকে আবারও এটার জন্য আমরা একটা পেজ বানিয়ে নিতে পারবো। সিম্পলি আমরা আগের মানে যেভাবে করছি সেম কিন্তু ওইভাবে এটা বানায় দিবে, ঠিক আছে। এটা আপনি যেখান থেকে আনেন, অ্যামাজন থেকে আনেন, আলি এক্সপ্রেস থেকে আনেন বা যেখান থেকেই আনেন, এটা কিন্তু আপনাদের বেনিফিট। আপনি সিঙ্গেল প্রোডাক্ট, মাল্টি প্রোডাক্ট যাই হোক, এই দেখেন এটা এখন যদি আমরা জেনারেট প্রোডাক্ট দিই পেজ উইথ এআই, তাহলে কিন্তু এটা হয়ে যাবে, বাট এটা আমি করবো না, ঠিক আছে, কারণ আমার ক্রেডিটটা তো বেশি হয় নাই, ক্রেডিট নষ্ট করব না, কারণ একটা ক্রেডিটের ভাই অনেক ডিমান্ড। দেখছেন ভাই, এটা হচ্ছে মানে প্রফেশনালভাবে কাজ করার একটা মজা বা এআই দিয়ে কাজ করার মজা। আশা করি AutoDS নিয়ে আর কোনো কোশ্চেন আপনাদের নাই। আর অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, না খুলবেন কিভাবে, সব কিছু কিন্তু আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখায় দিছি। সো আপনাদের নতুন করে আর কিছু দেখানো লাগবে না। এটা আমার মানে স্টোরে এখনও অনেক কাজ বাকি আছে, ফুটার অ্যাড করতে হবে, নিচে আরও রিভিউ অ্যাড করতে হবে, মানে অনেক কাজ আরও বাকি আছে। সো এই কাজগুলো কমপ্লিট করার পরে কিন্তু আমি স্টোর ডিজাইনের উপরে একটা ভিডিও আনবো। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আর এখন আমাদের চ্যানেলে দুই দিন পর পরই একটা করে ভিডিও আপনারা পাবেন। সো অবশ্যই মাস্ট বি আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভাই পরবর্তীতে আপনাদের আর কিছু মিস করা না লাগে, এরকম প্রফেশনালি জিনিসপাতি যাতে ভাই মিস করা না লাগে, ঠিক আছে। তো মাস্ট বি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আর ভিডিওটা বড় করতেছি না। আর এটা বানানো কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের সামনে এটা শো করে দিব এবং এটার যে সেলিং আছে সব কিছু কিন্তু আমি আপনাদের দেখাই দিব। আমি কিন্তু এই কয়েকটা প্রোডাক্ট নিয়েই কাজ করবো, এখানে তিনটা, আর এই যে এটা একটা অ্যাড করলাম, আমি এই চারটা প্রোডাক্ট নিয়ে কাজ করবো। এই চারটা প্রোডাক্ট মোটামুটি ভালো ডিমান্ড এখন মার্কেটে। সো আমি এই চারটা প্রোডাক্ট নিয়েই কাজ করব। আর আমার পেমেন্ট গেটওয়ে ভাই, এর আগের ভিডিও যারা যারা মিস করছেন তারা অবশ্যই মাস্ট বি এর আগের ভিডিওটা দেখে আসবেন। ওইটা দেখে আসলে আপনাদের মনে যতগুলো কনফিউশন আছে সব দূর হয়ে যাবে, ঠিক আছে। এই AutoDS অ্যাকাউন্ট খোলা, পেমেন্ট টেমেন্ট সব কিছু কিন্তু ওই ওইটাতে আমি বুঝাই দিছি, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।